আজ রান্না করব উচ্ছে দিয়ে ডাল। তবে ঠাকুমা বানাতো উচ্ছে দিয়ে খেসার ডাল, সেটা খেতে খুবই দুর্দান্ত ছিল। ঠাকুমার মতো তো রান্না করতে পারবো না, কিন্তু চেষ্টা করেছি। তবে আমি কিন্তু খেসার ডাল বানাবো না, বানাবো কিন্তু মুসুর ডাল। আর এই রান্নাটা কিন্তু আমাদের বাড়ির সবাই খেতে ভালোবাসে। আর উচ্ছেগুলোর অবস্থা খুবই খারাপ, সাথে ফুলকপির এই যে পাতা ডাঁটাগুলো, এগুলোও কিন্তু ভাজা করতে হবে আজকে। তো আগে উচ্ছের ডালটা আমি রান্না করে নিই। তো মুসুর ডাল আমি এখানে নিয়েছি, সাথে উচ্ছেগুলো গোল গোল করে কেটে নিয়েছি, সাথে নিয়েছি কিন্তু বেশ খানিকটা পেঁয়াজ কুচি আর রসুন কুচি, রসুন কুচি না গোটা রসুন, আর জিরে আদাটা আমি এখানে বেটে নিয়েছি। তো ডালটা পরিষ্কার করে আমি ধুয়ে নিয়েছি আর কড়াইতে জল দিয়ে দিলাম। জলের মধ্যে আমি কিন্তু এখানে দিয়ে দিচ্ছি মুসুরির ডালটা। তো মুসুরির ডালটা একটু সেদ্ধ হয়ে আসতেই এবার এর মধ্যে আমি দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। এবার ডালটাকে ভালো করে সেদ্ধ করে নিতে হবে। আর ডালটার মধ্যে এবার আমি কিন্তু ঢাকনা দিয়ে ঢেকে দিলাম, যাতে তাড়াতাড়ি ডালটা ভালো করে সেদ্ধ হয়ে যায়। দেখুন ডালটা খুব সহজে কিন্তু সেদ্ধ হয়ে গেল। আর মুসুরির ডাল সেদ্ধ হতে বেশি সময়ও লাগে না। তো যাই হোক, ডালটা ভালো করে সেদ্ধ হয়ে যেতে আমি কিন্তু নামিয়ে নিলাম। আর ডালের কড়াতে কিছুটা জল দিয়ে দিলাম। জল দিয়ে ভালো করে ডালটা কড়াটা ধুয়ে পরিষ্কার করে সেই জলটা কিন্তু আমি সেদ্ধ ডালের মধ্যেই দিয়ে দিলাম। তারপর দিয়ে দিলাম আমি এখানে তেল। তেলের মধ্যে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো আর দিয়ে দিলাম নুন, যেহেতু উচ্ছেটায় নুন হলুদ মাখানো ছিল না তাই। আর এইবার উচ্ছেটা ভেজে নিতে হবে। আর উচ্ছে ভাজতে একটু সময় লাগে, তো সেই সুযোগেই আমি এদিকে রসুনগুলো থেতো করে নিচ্ছি। হ্যাঁ, রসুনটা বাটবেন না, থেতো করে নেবেন, তাহলে এই ডালটার স্বাদটা কিন্তু সুন্দর হবে। এবার এদিকে রসুনটা থেতো হয়ে গেছে, আর তারপরে এদিকে উচ্ছেটাও প্রায় ভাজা হয়ে এসেছে, তো আরও একটু ভাজা করে নিলাম। তো এরকম অবস্থায় উচ্ছেটা এবার ভেজে তুলে নিতে হবে। একদম সবুজ সবুজ থাকলেও হবে না, আর একদম পুড়িয়ে কালো হয়ে গেলে তাহলে তো স্বাদই হবে না উচ্ছেটার। তারপর এদিকে কড়াইতে উচ্ছে তুলে নেওয়ার পরেই সেই তেলের মধ্যে দিয়ে দিলাম শুকনো লঙ্কা, বেশ খানিকটা শুকনো লঙ্কা দিয়েছি। তারপর দিয়ে দিলাম রসুন থেতো। দিয়ে রসুন থেতোটা ভালো করে ভাজা হয়ে যেতে তার মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা দিয়ে এবার ভালো করে ভাজা করে নিতে হবে। আর দেখুন পেঁয়াজ কুচিটা প্রায় ভাজা হয়ে আসছে। এবার এর মধ্যে আমি কিন্তু দিয়ে দিচ্ছি এখানে জিরে আদা বাটাটা, দিয়ে তার মধ্যেই দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। দিয়ে এবার মশলাটা ভালো করে কষিয়ে নিতে হবে। এবার আমি ডালের পরিমাণ মতোই দিয়ে দিলাম কিন্তু নুন। নুনটা দিয়ে আবারও আমি একটু নাড়াচাড়া করে নেব। তারপরে আমি দিয়ে দিলাম অল্প একটু একদম লঙ্কার গুঁড়ো। তারপর জলটা দিয়ে দিলাম যাতে মশলাগুলো পুড়ে না যায় সেই জন্য। দিয়ে ভালো করে মশলাটা থেকে কষিয়ে তেল ছেড়ে নিতে হবে। আর যত বেশি ভালো মশলাটা কষা হবে তত রান্নার স্বাদও কিন্তু সুন্দর হবে। এবার এর মধ্যে দিয়ে দিলাম ভেজে রাখা উচ্ছে আর দিয়ে দিলাম সেদ্ধ করে রাখা ডালটা। দিয়ে এবার ভালো করে একটু নাড়াচাড়া করে নিতে হবে। আর আর একটু জল দিতে হবে, যেহেতু এটা উচ্ছে দিয়ে ডাল তাই তেতো ভাতের সাথেই খাওয়া হবে, তাই একটু ডালটা আর একটু জল দিয়ে একটু পাতলা করে নিলাম। তারপর টেস্ট করে দেখলাম নুনের স্বাদটা একটু কম হয়েছে, তার মধ্যে দিয়ে দিলাম অল্প আর একটু নুন। দিয়ে এবার ফুটে উঠলেই নামিয়ে নিলেই হয়ে যাবে কিন্তু উচ্ছে দিয়ে ডাল। তো আপনারা তো রেসিপিটা দেখলেন, রেসিপিটা যদি ভালো লাগে তাহলে লাইক শেয়ার কমেন্ট করবেন, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আবারও দেখা হবে নতুন কোনো রান্নার সাথে। আর এই উচ্ছে দিয়ে ডাল আর সাথে একটু আলু ভাতে হলে আর দুপুরবেলার খাওয়াতে কিচ্ছু লাগবে না, এটাই খুব ভালো লাগবে।